নমস্কার, আজকে আমি দেখাবো তেল ছাড়া কি করে মোচা তৈরি করতে হয়। প্রথমে দিয়ে দিলাম রাঁধুনি শুকনো খোলায়, দিয়ে নিলাম। এবার এটা একটু ফুটলে এর মধ্যে দিয়ে দেবো মোচা। এই দেখুন কেমন ফুটছে, দেখেছেন? এর মধ্যে দিয়ে দেবো মোচা। মোচাটা আমি আগে থেকে সেদ্ধ করে চটকিয়ে রেখে দিয়েছিলাম, জল ঝরিয়ে চটকে রেখে দিয়েছিলাম। এরপর এর মধ্যে দিয়ে দেবো মোচার সাথেই সেদ্ধ করা পেঁপে। পেঁপেটা কেন দিচ্ছি সেটা আমি পরে বলবো। যাদের সুগার আছে তারা তো আলু খেতে পারে না, তার জন্য পেঁপেটা দিলে গ্রেভিটাও হয় আর উপকারও। এবার এটা এর সাথে ম্যাশ করে নিতে হবে ভালো করে। কমিয়ে দিই। পেঁপেটা এর সাথে মেশানো হয়ে গেছে। এইবার আমি সমস্ত মশলাগুলো দিতে থাকবো। এইটা রাঁধুনি বাটা, এটা আদা বাটা, এটা হলুদ, এটা ধনে জিরে একসাথে মেশানো, আমি বাড়িতে পেস্ট করেছি। এটা কাজু বাদাম, এটা ধনে পাতা, এটা রাজমা, এটা লঙ্কা কুচি, এটা নারকেল, আর এটা হচ্ছে ছোলা ভিজানো। এইগুলো এবার আমি একসাথে আস্তে আস্তে দিতে থাকবো। প্রথমে দেবো রাঁধুনি বাটা, আদা বাটা, হলুদ গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো, এগুলো দিয়ে প্রথমে নাড়তে থাকবো। হয়ে গেছে আমার নাড়া। এবার গ্যাসটাকে কমিয়ে দিলাম। এইবার দিয়ে দেবো কাজু বাদাম, ধনে পাতা, রাজমা, ছোলা, কাঁচা লঙ্কা আর নারকেল।
এবার এটা ভালো করে নাড়তে হবে। এটা ঢাকা দিয়ে দিলাম। ফিরে আসছি 5 মিনিট পর। ফিরে এলাম 5 মিনিট পর। গ্যাসটা কমিয়ে দিয়েছিলাম, এবার বাড়িয়ে দিলাম। এবার নুনটা দিয়ে দিলাম, পরিমাণ মতন নুন। নুনটা প্রথমে দিইনি এই কারণেই যে জল কেটে যায় ভীষণ প্রথমে নুনটা দিলে। খানিকক্ষণ কষিয়ে নিয়ে তারপর নুনটা দিলে সেই জলটা ছাড়ে না। একটু নেড়ে দিয়ে আবার মিনিট দুয়েকের মতন ঢাকা দিয়ে দিলাম। ফিরে এলাম 2 মিনিট পর। খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। আর যেহেতু এটা সুগারের পেশেন্টদের জন্য বেশি উপকারী, সেই জন্য এখানে একটু বাজরার আটা দিয়ে দিলাম। বাজরার আটাটা দিলে কি হবে, ওই যে একটু আলু দেওয়া হয়নি তো, জল জল ভাব থাকে, সেইটা এটাতে টেনে নেয়। আর মিষ্টি তো সেইভাবে খাওয়া হয় না যারা সুগারের পেশেন্ট, এইটা দিলে একটু মিষ্টি ভাবটাও আসে। এইটা দিলাম আমার হাতে তৈরি ঘি, আগের দিন তৈরি করেছিলাম। দেখুন আস্তে আস্তে কেমন দানা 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 বসতে শুরু করেছে। এই ঘি, হাতে তৈরি ঘি, এটা সুগার বা যাদের হার্টের অসুখ আছে বাড়িতে তৈরি ঘি খাওয়া যায়, এই জন্য 1 চামচ আমি উপর থেকে দিয়ে দিলাম।
আর লাস্টে দিলাম আমার হাতে তৈরি একটা মশলা। আপনারা যদি কেউ জানতে চান এই মশলাটা কি, আমি তাহলে আপনাদের বলে দেবো কি কি আছে এর মধ্যে। আমাকে কমেন্ট করে জানাবেন। এটা তো সবইতে দেওয়া যায়, বিরিয়ানিতে দেওয়া যায়, মোচায় দেওয়া যায়, পটল আলু, ফুলের ডালনা, এগুলোতে দেওয়া যায়। এটা একটা সুন্দর মাত্রা এনে দেয়, অ্যারোমাটা ভালো থাকে। এই হয়ে গেল আমার তেল ছাড়া মোচা। মিষ্টিও দিইনি, যাদের সুগার নেই তারা একটু মিষ্টি দিতে পারেন, কিন্তু যাদের সুগার আছে তাদের তো মিষ্টি চলে না। এই হয়ে গেল। এবার এটা ফ্লেমটা বাড়িয়ে দিলাম। এতক্ষণ ফ্লেম কমিয়ে করেছিলাম, এবার ফ্লেমটা কমিয়ে বাড়িয়ে দিলাম। খানিকক্ষণ পর ফিরে আসছি। ফিরে এলাম খানিকক্ষণ পর। এবার এটা খুলি। এই দেখুন, এই জল ভাবটা কেটে গেছে। আলু দিইনি, এটা মনেই হচ্ছে না। যারা মিষ্টি খান তারা পরিমাণ মতন মিষ্টি দিয়ে নেবেন। যেহেতু আমাদের ঘরে অসুস্থ মানুষ আছেন, ওই জন্য আমি চিনি এখানে ব্যবহারই করিনি। চিনির পরিবর্তে ওই আটাটা দিলাম। একটা সুন্দর তৈরি হয়েছে, দেখুন, মনেই হচ্ছে না এখানে আলু দেওয়া হয়নি। ঢাকা দিয়ে দিলাম। আজ তাহলে রাখি। আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন।